হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই আবাসের বাড়ি তৈরিতে আবারও সমস্যা। কারা করবে তদারকি, কারা দেখবে বাড়ি তৈরি করছে কিনা, যে সকল যোগ্য উপভোক্তারা রয়েছে, বেনিফিশিয়ারিরা রয়েছে, যাদের বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া হয়েছে, তারা বাড়ি করছে কিনা, তারা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনে টাকা খরচা করছে কিনা, কারা করবে এই তদারকি, কেন সরিয়ে দেওয়া হলো আবাস বন্ধুদের, তাদের কাজের ভবিষ্যৎ কি, যারা প্রতিনিয়ত জিও ট্যাগিং থেকে শুরু করে আবাসের সমস্ত খুঁটিনাটি তথ্য পোর্টালে আপলোড করত, তাদের কাজের ভবিষ্যৎ কি, সেই সঙ্গে বর্তমানে আবাসের তদারকি কারা করবে, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, আবাসে আবারও বড় সমস্যা তৈরি হয়েছে। সেই সমস্যার কথা জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে একদম পঞ্চায়েত স্তর অবধি সমস্ত আধিকারিকরাই মেনে নিয়েছে। কে করবে এই বাড়ির তদারকি, মানুষটি সঠিক বাড়ি তৈরি করছে কিনা, সেই টাকাটি সঠিকভাবে খরচা হচ্ছে কিনা, সেই জিও ট্যাগিং থেকে শুরু করে সমস্ত তথ্য আপলোডিংয়ের কাজ কারা করবে, একদম গ্রাউন্ড লেভেল থেকে শুরু করে আপার লেভেল অবধি। যে কাজ আগে করতো আবাস বন্ধু নামে, যারা গ্রাম রোজগার সেবক ছিল, যারা প্রধানমন্ত্রী আবাস যোজনা কাজের তদারকি করতো, এখন কিন্তু সমস্তটাই প্রশ্নের মুখে পড়ে গেছে। আসুন সবিস্তার দেখা যাক রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লকের আধিকারিকরা কী সিদ্ধান্ত নিয়েছে আবাসের তদারকির বিষয়ে। আবাস প্রকল্পের তদারকিতে নেই আবাস বন্ধুরা, যারা আগে কাজ করতো প্রধানমন্ত্রী আবাস যোজনার। বর্তমানে তাহলে কারা করবে এই কাজ? ঘুরে ফিরে কি সেই ভিলেজ রিসোর্স পার্সন যারা ভিআরপি কাজ করছে, যারা ভিভিডিসি ভিক্টর ডিসিসে কাজ করে, তাদেরকে কি এই দায়িত্ব দেওয়া হবে? সেই সিদ্ধান্ত খুব দ্রুত নেওয়া হবে। অভিযোগ, তার জেরে প্রকল্পের ঘর তৈরি কাজে নজরদারি নিয়ে প্রশ্ন উঠছে। উপভোক্তারা টাকা পেয়ে ঘরের কাজ শুরু করছেন কিনা, কীভাবে তৈরি করছেন, সেসবের উপর নজরদারির লোকের অভাব রয়েছে। এই পরিস্থিতিতে শিলিগুড়ির অনেক উপভোক্তা সমস্যায় পড়েছে। শুধু শিলিগুড়ি নয়, এই সমস্যা কিন্তু রাজ্যের বহু জেলায়। আবাস প্রকল্পের তদারকিতে আবাস বন্ধু নিযুক্ত করেছিল বিভিন্ন পঞ্চায়েত। ঘরের কাজের নির্দিষ্ট সময়ে ঠিকমতো করা হচ্ছে কিনা সেই দিকে তারা নজর রাখতেন। বিনিময়ে আবাস বন্ধুদের ঘর প্রতি নজরদারির জন্য মজুরি দেওয়া হতো। কেন্দ্রীয় সরকার ওই প্রকল্পের বরাদ্দ বন্ধ করার পরে রাজ্য সরকারের তরফে ঘর তৈরির টাকা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে প্রথম কিস্তির টাকা পেয়েছেন উপভোক্তারা, কিন্তু ঘর তৈরি কাজে তদারকির জন্য লোক না থাকায় ফাঁকির আশঙ্কা করছে অনেকেই। প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা হাতে পেলেও ঘর তৈরি তদারকি লোকের অভাবে উপভোক্তাদের অনেকেই দোটানায় পড়েছে। কতটা লম্বা, কতটা পাকা দেওয়াল বা ঘরের নকশা কেমন হবে, আগের মতোই হবে কি না, আগে যেভাবে যারা জিও ট্যাগ করতো, যারা ছবি তুলতো ধাপ ধাপে, এখনকার নিয়মে কি সেটা হবে কি না, এরকম হাজারো প্রশ্ন নিয়েই ধন্দে পড়েছে সেই সকল বেনিফিশিয়ারিরা। অনেকে নিজের মতো করে ঘর তৈরি পরিকল্পনা করছে, কিন্তু তাতে ভবিষ্যতে সমস্যা হবে কিনা তা নিয়েও প্রশ্ন উপভোক্তাদের অনেকেই। তবে মহকুমা প্রশাসনের এক আধিকারিক বলেন, আবাস বন্ধু রাখা হয়নি সেটা ঠিকই, রাজ্যের তরফে ঘর তৈরির সঠিক মাপ এবং অন্য তথ্য দেওয়া হতে পারে। আপাতত গ্রাম পঞ্চায়েতের কর্মীদের দিয়েই তদারকি করা হবে। কিন্তু প্রশ্ন এখানেই, এই সমস্ত কাজ পঞ্চায়েতে যে সকল কর্মীরা রয়েছে তারা কিভাবে তদারকি করবে? তার কারণ তারা পঞ্চায়েতের কাজ সামলাবে না গ্রামে গ্রামে গিয়ে বাড়ির তদারকি করবে? এখন প্রশ্ন এটাই, কাদের উপর পড়ে এই গুরু দায়িত্ব, এই তদারকির কাজ? একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যে প্রকল্পের দায়িত্ব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, সেই সমস্ত কাজটাই যদি সম্পূর্ণ না হয় তাহলে কিন্তু একটা বড়সড় প্রশ্নের মুখে পড়তে চলেছে রাজ্যের যে সকল আধিকারিকরা রয়েছে তারা। প্রতিবারের মতো এবারও বাংলার আবাস সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপরও যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।